দাগি শিক্ষকদের ট্রফি জিতে নিল তৃণমূল। কারণ যত দাগি শিক্ষক ধরা পড়েছে তাদের মধ্যে বেশিরভাগই তৃণমূলের আত্মীয় স্বজন, কোনো নেতার, এমএলএ, এমপির লোকজন। এখন এই দাগি শিক্ষকরা কোর্টে যাচ্ছে মামলা করতে। তারা কোর্টকে বলবে আমরা দাগি নয়, আমরা যে কিভাবে দাগি হলাম সেটা যেন SSC প্রমাণ দেয়। SSC র বিপদ কিন্তু বাড়ল। এখন দাগি শিক্ষকরা কেন কোর্টে যাবে? তাদের দুটো রিজন আছে, দুটো কারণ, এবং দুটোই তাদের ফেভারে। প্রথম কারণ হচ্ছে দাগি শিক্ষকদের যে আদেশ দিয়েছিল suprimcourt, বেতন সহ মানে বেতন সুদ সহ ফেরত দিতে হবে। তাতে হিসেব করে দেখা গেছে যে এক একজন দাগি শিক্ষককে প্রায় ছাব্বিশ থেকে তিরিশ লক্ষ টাকার কাছাকাছি কাউকে কাউকে দিতে হবে। তো এবার যদি মামলা করি তাহলে সেটা সাবজুডিস ম্যাটার হয়ে গেল, যতদিন মামলা চলবে ততদিন এই টাকাটা দিতে হবে না। এটা একটা পজিটিভ দিক দাগি শিক্ষকদের জন্যে। দ্বিতীয় পজিটিভ দিক হচ্ছে এই মামলা মোকদ্দমা করে আইনের ফাঁক দিয়ে যদি কোনো রকমের দাগি থেকে অদাগি হওয়া যায়, কারণ ভারতবর্ষের আইন তো বিশ্বাস নেই, যদি দাগি থেকে অজা অদাগি হওয়া যায়, অযোগ্য থেকে যোগ্য হওয়া যায়, তাহলে তো একেবারে কেল্লা ফতে, লাইফ জিঙ্গালালা হয়ে গেল। এর জন্যে এই দাগি শিক্ষকরা যে বেশিরভাগই যে তারা কোর্টে যাবে, মামলা করবে, এটা জানাই ছিল স্বাভাবিক। এবার দেখার বিষয় যে SSC এই দাগিদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়। SSC নিজেই কিন্তু এই লিস্ট প্রকাশ করেছে এবং জবাবদিহি যদি করতে হয় তাহলে SSC কেই করতে হবে। এখন SSC র বিপদ বাড়লো, SSC কোর্টে কি জবাব দেবে এদের, সেটা SSC এখন ঠিক করুক। আচ্ছা আপনারা ভাবুন তো, আপনি নিজে যদি একজন ভালো স্টুডেন্ট হন, জীবনে কখনো দ্বিতীয় হননি, আপনার চাকরিটা, আপনি চাকরি পেয়েছেন যোগ্যতা প্রমাণ করে, কিন্তু এই সরকার, যে সরকারটাকে মানুষ ভোট দিয়ে এনেছে, সেই সরকারের চৌর্যবৃত্তির জন্যে, সেই সরকারের করাপশানের জন্যে, দুর্নীতির জন্যে আপনার চাকরিটা চলে গেল, আপনার জীবনটা অন্ধকারে চলে গেল। আচ্ছা আপনি ভাবুন তো, আপনি একজন পিতা, আপনার সন্তান যে পড়াশোনায় ভালো, সে ক্লাসে কোনোদিন সেকেন্ড হয়নি, ফার্স্ট হয়েছে। এই সরকারের দুর্নীতির জন্যে, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্যে, নিজেদের লোক ঢোকানোর জন্যে, টাকার লালসায় সাদা খাতা জমা দিয়ে চাকরি দেওয়ার কারণে আপনার সন্তানের চাকরিটি চলে গেল। আপনার কেমন লাগবে বলুন তো? আপনি এখন রিটায়ার্ড পারসন, আপনার পঁয়ষট্টি সত্তর বছর বয়স, আপনার ছেলের ছেলে কিংবা ছেলের মেয়ে পড়াশোনায় ভালো, যে নিজের মেধার জোরে চাকরি পেয়েছে, আপনার নাতি কিংবা নাতনি, সে একেবারেই যোগ্য, সে কোনো রকম করাপশানের সঙ্গে জড়িত নয়। এই সরকার, যে সরকারকে আপনারা বসিয়েছেন ক্ষমতায়, মানুষ ভোট দিয়ে এনেছে, সেই সরকারের দুর্নীতির জন্যে, সেই সরকারের নেতা মন্ত্রীদের লোভ লালসার জন্যে আপনার নাতনির জীবনটা অন্ধকারে চলে গেল, জীবনটা শেষ হয়ে গেল। আপনার কেমন লাগবে বলুন তো? আজকে সর্বস্তরের মানুষ, চাকরি যাদের গেছে, চাকরি যাদের গেছে তাদের বাবা মা, স্ত্রী পুত্র, তার দাদু ঠাকুরদাদা, তাদের আত্মীয় স্বজন, আজকে এতগুলো মানুষ এই সরকারের দুর্নীতির কারণে, এই সরকারের মানে কলঙ্কিত অধ্যায়, কলঙ্কের জন্যে মানুষগুলো ভুগছে। কেমন লাগছে আপনাদের বলুন তো? তারপরেও মানুষ যখন তৃণমূল জিন্দাবাদ বলে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে, শুনে সত্যি হাসি লাগে। তাদের মুখের দিকে আমরা তাকাই, তাকিয়ে ভাবি যে এরা আসলেও মানুষ না অন্য কিছু। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আর একটি লাইক অবশ্যই দেবেন। নমস্কার বন্ধুরা, আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।